আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য এনআইডি সেবা চালু হয়ে গেছে। সৌদি আরবের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস থেকে সৌদি প্রবাসী বাংলাদেশিরা ভোটার নিবন্ধন ও নতুন জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন। আজ রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবার উদ্বোধনকালে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান একথা জানান। জাতীয় পরিচয়পত্র সেবার উদ্বোধন উপলক্ষে দূতাবাসের সভাকক্ষে এবং মতবিনিময় সভার আয়োজন করা হয়। সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারী বিপিএম এর সভাপতিত্বে ও সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুল হক। প্রধান অতিথি আনিসুর রহমান তার বক্তব্যে নাগরিকের দৈনন্দিন বিভিন্ন কাজে জাতীয় পরিচয়পত্রের গুরুত্বের বিষয়টি তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেন, সরকারের প্রবাসী বান্ধব নীতির অংশ হিসাবে নির্বাচন কমিশন আইডিএ প্রকল্প এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দূতাবাসগুলোতে ধাপে ধাপে নিবন্ধন ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরু হয়েছে। এছাড়াও তিনি প্রবাসীদের বৈদেশিক রিজার্ভ বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক চাকাকে সক্রিয় রাখতে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানান। রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারী আরও বলেন, সবার হাতে স্মার্ট কার্ড, জাতীয় পরিচয়পত্র পৌঁছে দেওয়াই প্রধানমন্ত্রীর অগ্রাধিকার। প্রধানমন্ত্রীর ভিশন অনুযায়ী স্মার্ট নাগরিক, smart society, smart economy, smart সরকার নির্মাণে সবার স্মার্ট কার্ড দেওয়া জরুরি। সৌদি আরবে বসবাসরত যাদের পরিচয়পত্র নেই, তাদের সবাইকেই অনলাইনে পরিচয়পত্র ফরমের সিস্টেম ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তারা একটি ওয়েবসাইট চালু করেছে। এখন আপনারা তো সবাই জানেন, আমরা যারা প্রবাসী আছি তাদের অনেকের আইডি কার্ড আছে, অনেকের নেই। সো যাদের নেই তাদের জন্য এটা একটি খুব সুবিধা হয়েছে, কারণ তারা এখন আইডি কার্ড করতে পারবেন, তাদের আর কোনো সমস্যা থাকবে না। যারা যারা আইডি কার্ড করতে চান তাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে।